এর মধ্যে বাচ্চারা কি পাবে? একটা টয় পাচ্ছে আর এর মধ্যে চকলেটটা পাচ্ছে পাঁচ টাকায়। দোকানদাররা এক টাকা থেকে এক টাকা পঞ্চাশ পয়সা লাভ পাচ্ছে এবং সাথে একটা ঝুড়ি পাচ্ছে, ঠিক আছে? এরকম প্রফিটওয়ালা ব্যবসা আপনারা করতে পারেন নতুন নতুন আইডিয়াতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালার ফিশ। এই ধরনের আপনারা লুজ পেয়ে যাবেন। লুজটা এ দেখুন এর মধ্যে ক্যান্ডি যাবে। দেখুন এটা মাছটা দেখুন এরকম করে মুখের ভিতর দিয়ে এই দশ পয়সার এই চকলেটটা দিয়ে দেবেন। দিয়ে দিয়ে একটা টুকরি দেখতে পাচ্ছেন, এই টুকরিটা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে? টুকরিতে দিয়ে ক্যারিতে ভরে দেখতে পাচ্ছেন কত সুন্দর প্যাকেট হয়েছে, এতে ক্যান্ডি আছে, ঠিক আছে? বাচ্চারা পাঁচ টাকা কিনবে, আপনাদের দু টাকাতে আপনারা পেয়ে যাবেন চকলেট আর টয়োটা। একটা ঝুড়ি এখানে দিয়ে দেবেন, এটা ছ টাকা পঞ্চাশ থেকে সাত টাকা পর্যন্ত দাম আছে। তো আপনাদের দু টাকার মধ্যে চকলেট আর টয়, ঠিক আছে, দু টাকা। আর আপনাদের ঝুড়ি তিরিশ পিস আছে, তিরিশ দুগুণে ষাট টাকাতে আপনার চকলেট আর টয়োটা হয়ে যাচ্ছে। ঝুড়িটা আপনার সাত টাকা, ক্যারিটা এক টাকা, মানে আটষট্টি টাকা। আপনার আটষট্টি টাকার মধ্যে যদি তৈরি হয়, আপনি সত্তর টাকা ধরুন, ঠিক আছে? আপনার ভাড়া দিয়ে গিয়ে যদি আপনার পঁচাত্তর টাকা তৈরি হয়, তো আপনি একশো দশ টাকা সেল করলে আপনার প্রফিট থাকবে পঁয়ত্রিশ টাকা একটা ঝুড়িতে। তো আপনি সারাদিনে পঞ্চাশ থেকে একশো ঝুড়ি সেল করুন, কত সুন্দর প্যাকেট হয়েছে দেখতে পাচ্ছেন। তো এর মধ্যে বাচ্চারা কি পাবে? একটা টয় পাচ্ছে আর এর মধ্যে চকলেটটা পাচ্ছে পাঁচ টাকায়। দোকানদাররা এক টাকা থেকে এক টাকা পঞ্চাশ পয়সা লাভ পাচ্ছে এবং সাথে একটা ঝুড়ি পাচ্ছে, ঠিক আছে? এরকম প্রফিটওয়ালা ব্যবসা আপনারা করতে পারেন নতুন নতুন আইডিয়াতে। দেখতে পাচ্ছেন কত সুন্দর আইটেম, একবারে লোক। এই স্টিকারটা আমাদের কাছে প্রিন্ট করতে পারবেন, আপনার নাম দিয়ে আমরা প্রিন্ট করে দেবো, ঠিক আছে? আপনারা টয় নেন, লুজ হিসাবে আপনারা টয় নেন, লুজ হিসাবে ক্যান্ডি নেন। দশ পয়সার মধ্যে চকলেটটা ভরে দেখতে পাচ্ছেন এখানে লুজ পাওয়া যায়, এটাতে হালকা এরকম করে এই ক্যান্ডিটা দশ পয়সা দেন, টয়টা আর আপনার ক্যান্ডিটা দিয়ে দু টাকায় হয়ে গেল। এখানে তিরিশ পিস ভরে দেন, তিরিশ দুগুণে ষাট টাকা, আর সাত টাকা আপনার হচ্ছে ঝুড়িটা, এক টাকা ক্যারি, আট টাকা, আটষট্টি টাকাতে আপনাদের এটা হয়ে যাচ্ছে। আপনাদের এখান থেকে নিয়ে গেলে খুব বেশি হলে একটা ঝুড়িতে আপনি যদি পাঁচ টাকা করেও ভাড়া ধরেন, মানে এক প্যাকেট এক গুরুষে পাঁচ ঝুড়ি মাল হবে, বুঝতে পারলেন তো? একশো চুয়াল্লিশ পিসের গুরুশ, তো মোটামুটি আপনি পাঁচটায় ধরে রাখুন, তো বুঝতে পারছেন পাঁচটা আপনি এক গুরুশ মাল নিয়ে যেতে খুব বেশি হলে আপনার দশ থেকে কুড়ি টাকা আপনার মার্জিন লাগবে। তো সমস্ত ক্যালকুলেট করে আপনার দেখা যাচ্ছে এটা দু টাকা আর আশেপাশে তৈরি হচ্ছে, দু টাকা দু টাকা কুড়ি পয়সার মধ্যে আপনার এটা তৈরি হচ্ছে, ঠিক আছে? দোকানদাররা অ্যাকচুয়ালি এটা একশো দশ টাকায় যদি কিনে তো আপনার পঁয়ত্রিশ টাকা লাভ থাকছে, আপনার দোকানদারদের থাকছে কি চল এই ঝুড়িটা বিক্রি করলে চল্লিশ টাকা লাভ থাকছে, ঠিক আছে? মালগুলো বেচলে আর একটা সাথে ঝুড়ি ফ্রি থাকছে। তো এগুলো খুব সুন্দর একটা ব্যবসা, বাচ্চাদের বুঝতে পারছেন কত সুন্দর আইটেম, একটা খেলনা পাচ্ছে, এর মধ্যে চকলেট পাচ্ছে মাত্র পাঁচ টাকায়। তো আপনি এই ধরনের ব্যবসা আগে শুরু করতে পারেন, ঠিক আছে? একবারে ইউনিক ব্যবসা, ঘরে বসে অল্প পুঁজিতে ব্যবসা করা যায়। তো আপনি কোয়ান্টিটি হিসাবে যদি মাল নেন, এখানে বিশ তিরিশ পঞ্চাশ হাজার যাই হোক একটা অ্যামাউন্ট বা এক লাখ যাই হোক আপনি মাল যদি নেন, তো রেট কিছু কাটিং হয়। তো আপনি আসুন, আমাদের অ্যাড্রেস ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ, আসুন দেখুন, বিভিন্ন আইডিয়া নেন, ঠিক আছে? যদি এই ব্যবসা আপনি ইচ্ছুক থাকেন তাহলে আপনি এই ব্যবসা করতে পারেন। খুব সুন্দর আইটেম দেখতে পাচ্ছেন, পুরো আপনাদের জানকারি দেওয়া হবে।